হাজীগঞ্জ কুমিল্লা, অনেক বড় মসজিদ, জীবনে প্রথম দেখলাম। এই অ্যাট ফার্স্টলি দেখলাম অনেক বড় মসজিদ, দেখে প্রাণটা একবার জুড়িয়ে গেল। দেখুন গেটটা কত বড়, মিনার, অনেক বড় মসজিদ, এই প্রথম দেখলাম। বিশাল আকারে গেট, না হইলেও 10,000 লোক ওখানে একসাথে নামাজ পড়তে পারবে। ঠিক আছে, এই যে আমার বন্ধু ইসমাইল খান মসজিদের সামনে। তো যাই হোক, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা এত বড় মসজিদ আসতে পারলাম। এই যে আমার বন্ধু ইসমাইল খান, ওদের এলাকায় এটা অনেক বড় সুন্দর জায়গা। তো আল্লাহ পাকের ঘর, আল্লাহ রহমতের ঘর, অনেক অনেক সুন্দর। একটু সামন দিকে আসো, ই ভিতরে ইসমাইল, অনেক বড় মসজিদ, আল্লাহর ঘর, অনেক সুন্দর জায়গা। দেখেন কত সুন্দর জায়গা, আল্লাহর রহমতের ঘর, অনেক সুন্দর একটা জায়গা। দেখুন কত বড় বিশাল জায়গা,
বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানায় অবস্থিত।
একসাথে বাংলাদেশের সর্বোচ্চ
হ্যাঁ,
সবচেয়ে বড় মসজিদ। এত বড় মসজিদ আমি আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট দেখতেছি।
পুরাটা রাউন্ড
একবারে অনেক বিশাল বড় মসজিদ। আল্লাহ পাক দেখার সৌভাগ্য করছে, আল্লাহ তার লাখ লাখ শুক্রিয়া।
দিকে ঘুরো।
আস্তে আস্তে দেখুন কত দীর্ঘ, 10,000 লোক নামাজ পড়তে পারবো। এই যে বের হওয়ার রাস্তা, আমার বন্ধু ইসমাইল খান বের হয়ে যাচ্ছে। দেখুন বন্ধু, আমার একটু ভিডিও করো, আমার একটু ভিডিও করো, আমার একটু ভিডিও করো। সুন্দর জায়গা, জীবনে প্রথম আমি দেখলাম এত বড় মসজিদ। আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে এত বড় মসজিদ আমি প্রথম দেখলাম। বিশাল আকারের মসজিদ, প্রায় না হলেও 10,000 লোক একসাথে নামাজ পড়তে পারবো।